নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আদানি পাওয়ার এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি আজকের দিনে ভয়ঙ্কর পরিমাণে ক্র্যাশ হলো, সিঙ্গেল ডেতে, অর্থাৎ আজকেই এগারো পার্সেন্ট পড়ে গেল এই শেয়ারটি। এই শেয়ারটি যেই দিন কুড়ি পার্সেন্টের আপার সার্কিট হয়, অর্থাৎ পরশু দিন সোমবার, সেই দিনই আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়েছিলাম। এই যে বর্তমানে যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন আদানি পাওয়ার নিয়ে, এই ভিডিওটা গিয়ে দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওতে আমি বলেছিলাম যেহেতু এই শেয়ারটি কম সময়ে একটা বড় প্রফিট দিয়ে দিয়েছে, যেই দিন কুড়ি পার্সেন্ট উঠে যায় সেই দিন বলেছিলাম যে খুব তাড়াতাড়ি এখানে কিন্তু প্রফিট বুকিং হওয়ার সম্ভাবনা আছে। ঠিক সেইভাবেই আমার কথা অনুযায়ী কাজ। সোমবার দিন ভিডিও বানিয়েছিলাম, মঙ্গলবার দিন ছ পার্সেন্ট পড়ে গেল শেয়ারটি এবং বুধবার দিন অর্থাৎ আজকে এগারো পার্সেন্ট পড়ে গেল। এই জন্য বলছি কথাগুলো শুনুন, মেনে চলুন, কার্যকরী হবে। ওকে, তো আজকের এই ভিডিওতে এই শেয়ারের মধ্যে একটা পরিবর্তন হয়েছে, যেটা খারাপ পরিবর্তন, যার জন্য আপনাদের সাবধান সাবধান থাকতে হবে, সেটা নিয়ে আলোচনা করব। এবং এই যে শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন কী বলছে, এখন কি আমরা বাই সেল কোনো কিছু করতে পারি, যদিও অ্যাডভাইস নয় বাট বুঝিয়ে বলবো আজকে। ওকে, তো ভিডিওটি মন দিয়ে দেখুন। হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, প্লিজ একটা লাইক করবেন এবং হ্যাঁ কমেন্ট করে জানাবেন। আপনি যদি কোনো শেয়ারের অ্যানালিসিস জানতে চান বা কোনো শেয়ারে ফেঁসে আছেন, কোন শেয়ারের রিভিউ জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ওকে, এবং হ্যাঁ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, Invest Sikhun চ্যানেল। এই শেয়ারের মধ্যে যেটা খারাপ পরিবর্তন হয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমে দেখুন, এনএসসির ওয়েবসাইটে চলে এসেছি। এনএসসির ওয়েবসাইটে এসে এখানে আদানি পাওয়ার, দেখুন এখানে আদানি পাওয়ার, ওকে আদানি পাওয়ারের গ্রাফটা খুলে রেখেছি। এখানে দেখুন সবার নিচে বড় করে দিচ্ছি, দেখুন স্টেট এএসএম, অতএব এই এই শেয়ারটি এএসএম লিস্টে চলে এসেছে। এবারে অনেকে হয়তো জানে না যে এই এএসএম স্টেজটা কি। এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করতে দেখুন এই যে পুরো এএসএম স্টেজের মধ্যে কি কি আছে সেইগুলো চলে এসেছে। আমি জাস্ট আপনাদের ভালো বা বাংলা কথায় বুঝিয়ে বলছি। এই জিনিসটার অর্থটা হচ্ছে যে এখানে অনেকগুলো নিয়মকানুন এই শেয়ারের মধ্যে জুড়ে যাবে। তখন কী হবে, বড় বড় ইনভেস্টার হোক বা বড় বড় ট্রেডার যারা আছে, তখন তারা এই শেয়ার থেকে বেরিয়ে যাবে যখনই কোনো শেয়ার এএসএম স্টেজ ওয়ানের মধ্যে চলে আসে বা ওয়ান টু থ্রি ফোর এদের মধ্যে চলে আসে। তো এই জিনিসটা হওয়া মানে কিন্তু শেয়ারের মধ্যে এতটা ভলিউম থাকবে না, এত মানুষ কেনাবেচা করবে না। তাই বর্তমান সময়ের জন্য একটুখানি রিস্ক আছে এই আদানি পাওয়ার শেয়ারের মধ্যে। এটা প্রথম পয়েন্ট। এবার চলুন এই শেয়ারের টেকনিক্যাল অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো চার্ট প্যাটার্নের মধ্যে কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স বা এখন বর্তমানে আমরা কি করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আদানি পাওয়ার এই শেয়ারটি পনেরো ষোলো সতেরো এই তারিখ পর্যন্ত এই সেম জায়গাতে পড়ে আছে। হঠাৎ করে একটা নিউজ আসে যে আদানির ওপরে আদানি গ্রুপের ওপরে যে সমস্ত অ্যালিগেশনগুলো লেগেছে সেইগুলো খারিজ করে দিয়েছে। তারপরে কিন্তু হঠাৎ করে ওঠে। এবং তার সঙ্গে আরেকটি নিউজ কী ছিল যে stock split one is to five অনুপাতে স্টকটি স্প্লিট হবে, এই জন্য স্টকের দাম অ্যাডজাস্ট হয়ে এই প্রাইসে চলে এসেছে। সেইখানে দেখুন এই শেয়ারটি কুড়ি পার্সেন্টের একটা বিশাল র্যালি দেয়। তার আগের দিনও র্যালি দিয়েছিল, তারপরে সোমবার দিন কুড়ি পার্সেন্টের র্যালি যখনই দেয় তখন সেই দিন আমি ভিডিও বানিয়েছিলাম। কেন ভিডিও বানিয়েছিলাম জানেন? কারণ আমার যে একটা টেকনিক্যাল সেট আপ আছে, এই সেট আপে দেখুন, এই সেট আপে কিন্তু আপনার আদানি শেয়ার যখন এইখানে ওঠা শুরু হয় তখন কিন্তু জানিয়ে দিয়েছিল এই শেয়ারটি কিন্তু উঠতে পারে। এবং দেখুন এখানে যখন এই শেয়ারটি পড়বে, মানে যেই দিন কুড়ি পার্সেন্টের আপার সার্কিট হয়ে গেল সেই দিন কিন্তু এখানে সেল বলে লেখা দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? সেই দিন কিন্তু আমি নিজেও এই শেয়ার থেকে বেরিয়ে চলে গেছি। দেখুন তারপরে কন্টিনিউ শেয়ারটি এখানে সেল লেখা দেখিয়ে দিয়েছে, তারপরে শেয়ারটি পড়ছে। ওকে, সো এই ইন্ডিকেটরের থ্রুতেও কিন্তু যারা বিগিনার, যারা নতুন, তারাও কিন্তু এই ইন্ডিকেটরের থ্রুতে কিন্তু আপনারা ট্রেডিং করে প্রফিট করতে পারেন। এই ইন্ডিকেটরের নাম যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এই ইন্ডিকেটর লিমিটেড মানুষের জন্য ফ্রি। ওকে, এরপরে চলুন এই কোম্পানি দেখুন, একবার তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইন্ডিকেটর কীভাবে কাজ করে। এরপরে চলুন এই কোম্পানির সাপোর্ট বা রেজিস্ট্যান্ট কোথায় আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন সাপোর্ট বা রেজিস্ট্যান্ট যদি আমরা দেখি তাহলে প্রথম যে রেজিস্ট্যান্ট যেটা ছিল অর্থাৎ এই জায়গাতে, এটাই কিন্তু ব্রেক করে নিচের দিকে নেমে গেছে। ওকে, এরপরে প্রথম যে সাপোর্ট, সেই সাপোর্টটা হচ্ছে এই যে সবুজ লাইনটা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাতে। অতএব এখানে প্রাইসটা কত চলছে প্রায় আমি যদি দেখি, প্রথম যে সাপোর্ট আছে সেটা হচ্ছে আপনার একশো সাঁইত্রিশ টাকার কাছাকাছি, একশো সাঁইত্রিশ টাকার কাছাকাছি একটা প্রথম সাপোর্ট আছে, এবং দ্বিতীয় সাপোর্ট আছে একশো তিরিশ টাকার কাছাকাছি। ওকে, সো এই শেয়ারটি বর্তমান সময়ে টেকনিক্যাল চার্ট প্যাটার্নে উইক আছে, এই শেয়ারটি কিন্তু আরও তিন থেকে চার পার্সেন্ট পড়ার একটা সম্ভাবনা আছে। এবার হ্যাঁ, আমি যেটা বলছি তাটা সেটার বিপরীতও হতে পারে, ভুলও হতে পারে, চোখ বন্ধ করে আমাকে ফলো করবেন না, আমি জাস্ট এডুকেশনাল পারপাস আপনাদের জানাচ্ছি। আগামী পরশু দিনও জানিয়েছিলাম যে এই শেয়ারটির মধ্যে একটা প্রফিট বুকিং হতে পারে, সেম টু সেম হয়েছে। দেখতে পাচ্ছেন সোমবার দিন ভিডিও বানিয়েছিলাম এবং মঙ্গলবার দিন থেকে আজ পর্যন্ত ম্যাসিভ হারে শেয়ারটি পড়েছে। ওকে, সো এই শেয়ারের বর্তমানে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন উইক আছে, শর্ট টার্মের জন্য একটু গন্ডগোল দেখা যাচ্ছে, লং টার্মের জন্য যারা আছেন তাদের চিন্তা করার কোনো কারণেই, লং টার্মের জন্য ভালো স্টক power sector এর মধ্যে কোম্পানি। এবং এবং যদি আপনারা অন্য কোনো শেয়ারের ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালিসিস জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনি এই বাই সেল সেট আপটা ফ্রিতে পেতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।